চলছে রাতভর চলছে এবং আমাদের আজকে দশম দিন চলছে কাজের আর এই জায়গাতে অষ্টম দিন গত শুক্রবার থেকে আমরা শুরু করেছি এই জায়গাতে আর পুরো কার্যক্রম আমরা শুরু করেছি অনেক আগে আপনি একটু করে ওইদিকে পুরো কার্যক্রম আমাদের চলছে দশ দিন যাব আর এখানে আমাদের স্পেসিফিক কাজ চলছে অষ্টম দিনে তো আমরা এই অষ্টম দিনে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা যেহেতু এসেছেন আমরা আপনাদেরকে একটু আপডেট দিতে চাই আমরা এ যাবৎ চাল কিনেছি ত্রাণ সামগ্রী হিসাবে চাল কিনেছি আমরা নয় শত আটানব্বই মেট্রিক টন যেটাতে আমাদের খরচ হয়েছে পাঁচ কোটি পঞ্চান্ন লাখ আশি হাজার টাকা আমাদের ডাল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে বিশ কোটি তিন লক্ষ ষাট হাজার টাকা আমাদের লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক তেল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন সেটাতে খরচ হয়েছে তিন কোটি পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আর লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক পঞ্চাশ মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে আমাদের লক্ষ হাজার টাকা এবং আমাদের খেজুর কেনা হয়েছে একশো বিশ মেট্রিক টন যেখানে খরচ হয়েছে আমাদের কোটি ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর সুগার অর্থাৎ চিনি কেনা হয়েছে বিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের তেইশ লক্ষ একানব্বই হাজার দুইশো টাকা চিড়া কেনা হয়েছে চল্লিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের বাইশ লক্ষ একান্ন হাজার টাকা এবং পানি কেনা হয়েছে একশো টন যেখানে খরচ হয়েছে আমাদের নয় লক্ষ টাকা আর ঘুষি অর্থাৎ গোখাদ্য কেনা হয়েছে সাতষট্টি দশমিক আটত্রিশ মেট্রিক টন সেখানে আমাদের খরচ হয়েছে দুই লক্ষ সরি উনত্রিশ লক্ষ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা সর্বসাকুল্যে আমাদের মালামাল কেনা হয়েছে আঠারো দশমিক সাতান্ন সরি আঠারোশো এক হাজার আটশত সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী কেনা হয়েছে এ পর্যন্ত এখানে খরচ হয়েছে ষোলো কোটি আহ আটান্ন লাখ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা আর আমরা পানি একটু শুকিয়ে গেলে বন্যার পানি একটু শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব সালা কারণ আমরা জানি যে বন্যার পানি শুকিয়ে গেলেই কিন্তু মানুষের কষ্ট শেষ হওয়া নয় বরং অনেক কষ্ট তখন শুরু হয় নতুন করে বিশেষ করে যারা ছোট ছোট ব্যবসার উপরে ডিপেন্ডেন্ট ছিল সেগুলো শেষ হয়ে গেছে তারা নতুন করে দাঁড়াতে আরো সময় লাগবে তারা যেন দাঁড়াতে পারে এবং পনেরো দিন বিশ দিন যাতে লিস্ট তারা আরও চলতে পারে সেই জন্য আমরা এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজির করে চাউলের বস্তা দেব এখানে আমাদের লাগবে হলো পঁচিশশো টন এর অর্ডার আমরা ইতিমধ্যে দিয়ে ফেলেছি অর্থাৎ পারচেসিং হয়ে গেছে আগামী তিন বা চার তারিখ থেকে আমরা ইনশাল্লাহ তিন তারিখে মাল ডেলিভারি পাবো চার তারিখ থেকে আমরা ডিস্ট্রিবিউশন শুরু করবো ফেনে যে সমস্ত এলাকা শুকিয়ে গেছে সেই এলাকাগুলোতে বিশেষ করে সেখানে আমাদের খরচ হবে ১৪ কোটি পনেরো লক্ষ টাকা সর্বসাকুল্যে আমাদের মোট মালামাল যেটা এই পর্যন্ত আমরা কিনেছি যার কিছু প্রস্তুত হয়ে বিতরণ হয়ে গেছে কিছু প্রস্তুত হচ্ছে আর কিছু ডেলিভারির অপেক্ষা আছে সব মিলিয়ে দাঁড়াচ্ছে হলো চার হাজার তিনশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী এবং এ পর্যন্ত এই ত্রাণ সামগ্রীর পেছনে আমাদের যে খরচ হয়েছে সেটা হলো ত্রিশ কোটি তিহাত্তর লক্ষ আট হাজার পঞ্চাশ টাকা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আমাদের এ পর্যন্ত যে ফান্ড আমাদের কাছে এসে পৌঁছেছে আপনারা সাংবাদিক ভাইরা বারবার আমাকে প্রশ্ন করেছেন কত টাকা এসেছে আমরা ফিগারটা একজাক্ট আপনাদেরকে বলতে পারিনি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার একেবারে অফিস শেষে আমাদের কাছে যে আপডেট এসেছে আমাদের অ্যাকাউন্ট থেকে সেটা হলো আহ আল্লাহ অশেষ অনুগ্রহে সাধারণ মানুষের আস্থায় আমাদের ত্রাণ তহবিলের টাকা একশো কোটি ছাড়িয়েছে একশো কোটির বেশি ফান্ড আমাদের কাছে চলে এসেছে এই ফান্ডটা আমরা কিভাবে খরচ করব আপনাদেরকে একটু আমরা জানিয়ে রাখতে চাই আপনাদের মাধ্যমে মানুষকে আমরা জানিয়ে রাখতে চাই প্রথমত একটু বলে রাখি আসুনা ফাউন্ডেশনের সমস্ত প্রজেক্টগুলো বাস্তবায়ন করার আগে আমরা পাবলিকলি ঘোষণা করে বেনিফিশিয়ারি নির্বাচন করে যাতে কোনো প্রকার পার্সিয়ালিটি না হয় প্রত্যেকে যেন সমানভাবে পায় ধর্ম বর্ণ নির্বিশেষে যেন সবাই সুযোগ সুবিধা পায় সেজন্য আমরা বিশেষভাবে মনোযোগ রাখি আর আমাদের প্রজেক্ট বাস্তবায়ন শেষে আমাদের প্রত্যেকটা টাকার হিসাব পাই পাই করে আমরা সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে দিয়ে থাকি আমরা দুই হাজার বাইশের বন্যায় অর্থাৎ সিলেটের বন্যায় আঠারো কোটি টাকার কাজ করেছিলাম তার প্রতিটি টাকার হিসাব আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম তেল কোন কোম্পানির কত টাকা কিনেছি আমরা কি পরিমাণ কিনেছি লবণ

এখনো পর্যন্ত আমাদের এখানে ত্রাণবাহী আশিটি গাড়ি গত কয়েকদিন আমাদের স্পটে পৌঁছেছে আবার সেনাবাহিনীর মাধ্যমে আমরা অনেকগুলো আহ কাবার হস্তান্তর করে দুর্গম এলাকাগুলোতে তাদের